হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক সম্পর্কে কথা বলবো, যেটা তোমাদের সিকিউতে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সিকিউতে আসবে, সেটা হচ্ছে Baroreceptor। ঠিক আছে? তো এই Baroreceptor আমরা আজকে খুব সহজে সুন্দরভাবে আমরা আজকে শিখবো। তো Baroreceptor সম্পর্কে তোমাকে জানার আগে তোমাকে কিছু বিষয় সম্পর্কে জানতে হবে। সেটা হচ্ছে তোমাকে জানতে হবে আসলে ব্লাড প্রেশার বা আমাদের যে রক্তচাপটা আসলে কি। রক্ত যখন ধমনী গাত্রে প্রবাহিত হয় তখন ধমনীর যে প্রাচীরে, ধরো এই একটা ধমনী, এই ধমনীর মধ্যে যে রক্ত প্রবাহিত হচ্ছে, এই রক্ত প্রবাহিত হওয়ার সময় এই ধমনী গাত্রে যে প্রেশার প্রয়োগ করে সেটাকে বলা হয় ব্লাড প্রেশার। ঠিক আছে? এখন এই ব্লাড প্রেশারটা তোমার হচ্ছে আমরা অনেকে যখন ব্লাড প্রেশার মাপি তখন আমরা সবার বলতে শুনি যে একশো বিশ বাই আশি হয়েছে, যে একশো বিশ বাই আশি আমাদের ব্লাড প্রেশার হয়েছে। এটা মানে কি আসলে? এটা মানে হচ্ছে একশো বিশটা কি আসলে? এটা হচ্ছে সিস্টোলিক প্রেশার আর এটা হচ্ছে ডায়াস্টোলিক প্রেশার। ঠিক আছে? তো এইটা হচ্ছে অপটিমাম লেভেলে যে পিএইচ থাকে সেটা। ঠিক আছে? অপটিমাম লেভেলে বা এটা আদর্শ, এটা থাকলে তোমার কোনো প্রবলেম নাই, এটা হচ্ছে তোমার আদর্শ একটা মান। আর যেটা হচ্ছে এটা হচ্ছে তোমাকে জানতে হবে, পরীক্ষায় তোমাদের আসবে, সেটা হচ্ছে তোমার যে উচ্চ রক্তচাপ কি আর নিম্ন রক্তচাপ কি। ঠিক আছে? আমরা কখন বলবো সেটাকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন? ঠিক আছে? এটা কখন আমরা বলবো? এটা বেসিক্যালি যখন ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফোরটি এর বেশি হয়ে যাবে। ঠিক আছে? ঠিক আছে, এর বেশি যখন হয়ে যাবে তখন আমরা সেটাকে বলা বলবো উচ্চ রক্তচাপ। ঠিক আছে? আর যেটা হচ্ছে নিম্ন রক্তচাপ, যেটা বলা হাইপোটেনশন। ঠিক আছে? হাইপোটেনশন, হাইপো মানে কম আর হাইপার মানে বেশি। এটা তোমরা ডিকশনারিতে লিখে রাখবা, হাইপার মানে বেশি আর হাইপো মানে কম। ঠিক আছে? এটা বেসিক্যালি সিস্টোলিক চাপটা যখন হচ্ছে একশো চল্লিশের বেশি হবে, ঠিক আছে, এবং ডায়াস্টোলিক চাপটাও তোমার হচ্ছে নব্বই এর বেশি হওয়া লাগবে। ঠিক আছে? এটা তো নব্বই এর কম দিলাম, নব্বই এর বেশি হওয়া লাগবে। ঠিক আছে? ওকে। আর যেটা হচ্ছে নিম্ন রক্তচাপের ক্ষেত্রে কি হবে আমার?
নিম্ন রক্তচাপের ক্ষেত্রে তোমার হচ্ছে ওই যে তোমার হচ্ছে আশি এর কম হবে, এবং এটা এটা কিসের ক্ষেত্রে? এটা হচ্ছে ডায়াস্টলের ক্ষেত্রে আশির কম হবে। আর সিস্টলের ক্ষেত্রে কত হবে? সিস্টলের ক্ষেত্রে তোমার একশো দশ এর কম হবে, তখন সেটাকে আমরা বলে থাকি হাইপোটেনশন বা যেটাকে বলে থাকি নিম্ন রক্তচাপ, ঠিক আছে? আর যেটা তোমাদের পরীক্ষায় খুব বেশি আসবে সেটা হচ্ছে যে আমরা রক্তচাপ যে মাপার একটা যন্ত্র আছে, দেখবা তোমাদের ওই যখন তোমরা রক্তচাপ মাপো তখন একটা যন্ত্র ব্যবহার করো, সেটার নামটা আসলে কি? রক্তচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। ঠিক আছে, আশা করি বানানটা ঠিক আছে, এটা এটা কিন্তু তোমাদের স্পেলিং এ আসতে পারে, ঠিক আছে? তো রক্তচাপ পরিমাপের যন্ত্রের নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার, ঠিক আছে? আর যদি বলা হয় তোমার ধমনীগাত্রে যে অক্সিজেনের পরিমাপও একসাথে বের করে দেবে, সেটা সেই যন্ত্রের মাধ্যমে নির্ণয় করা হয়, সেটাকে বলা হয় পালস অক্সিমিটার। সরি, এটা এটা দিয়ে তোমরা অক্সিজেনের পরিমাণও নির্ণয় করতে পারবা, ঠিক আছে? ওকে, তাহলে আমরা রক্তচাপ সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া আমাদের হয়ে গেল। ওকে, এইবার আমরা আসি ব্যারোরিসেপ্টরে, ঠিক আছে? দেখো, ব্যারোরিসেপ্টরকে তুমি ভাঙো তাহলে কি হয়? ব্যারো আর হচ্ছে রিসেপ্টর। ব্যারো মিন্স কি? বায়ু চাপ, আর রিসেপ্টর মানে কি? গ্রাহক বা হচ্ছে সংগ্রাহক। আমরা বায়ুচাপ নির্ণয় করি কোন যন্ত্রের সাহায্যে? বায়ুচাপ অবশ্যই নির্ণয় করি আমরা ব্যারোমিটারের সাহায্যে। তো ব্যারো রিসেপ্টর হচ্ছে এক ধরনের সংযোগী স্নায়ুগুচ্ছ, যারা কি করে, তোমাদের দেহে যদি কখনো উচ্চ রক্তচাপ হয় তাহলে সেই ব্লাড প্রেশারটাকে কমিয়ে আবার নর্মাল ব্লাড প্রেশারে নিয়ে চলে আসবে, অথবা যদি তোমার ব্লাড প্রেশার কমে যায় তখন আবার সেই ব্লাড প্রেশারটাকে আবার বাড়িয়ে সেই আগের সাম্য অবস্থায় নিয়ে আসবে, সেটাই হচ্ছে তোমার এই ব্যারোরিসেপ্টর। এখন যেটা হচ্ছে তোমাদের এই ব্যারোরিসেপ্টরের ক্লাসিফিকেশন আছে তোমাদের। তো এই ব্যারোরিসেপ্টর বেসিক্যালি দুই প্রকার, সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ ব্যারোরিসেপ্টর বা উচ্চচাপ ব্যারোরিসেপ্টর, আর একটা হচ্ছে নিম্নচাপ ব্যারোরিসেপ্টর, ঠিক আছে? এখান থেকে আর একটা এমসিকিউ আসে তোমাদের যে উচ্চ রক্তচাপ উচ্চচাপ ব্যারোরিসেপ্টর কোথায় থাকে আর নিম্নচাপ ব্যারোরিসেপ্টর কোথায় থাকে, ঠিক আছে? তো নিম্ন রক্তচাপ নিম্নচাপ ব্যারোরিসেপ্টরটা কোথায় থাকে, ঠিক আছে? এটা আমরা কিভাবে দেখো, এটা তোমাদের পালমোনারি শিরা, সিস্টেমিক শিরা এবং ডান অলিন্দ ও নিলয়ের প্রাচীরে থাকে, ঠিক আছে? এবং উচ্চ রক্তচাপ বা উচ্চচাপ ব্যারোরিসেপ্টর কোথায় থাকবে তোমাদের? তাহলে দেখো উচ্চচাপ ব্যারোরিসেপ্টর থাকবে হচ্ছে ক্যারোটিড বডি এবং অ্যারোটিড সাইনাস, ঠিক আছে? এই দুটার মধ্যে থাকবে, ঠিক আছে? তাহলে আমরা ব্যারোরিসেপ্টরের ক্লাসিফিকেশন এবং এটা কোথায় আমরা পাবো সেটা আমরা সম্পর্কে জেনে নিলাম, ঠিক আছে? এইবার আসি আমরা কিভাবে তোমার পরীক্ষায় তো এইগুলো খুব বেশি আসবে না, আসবে তোমার মেকানিজম, যে কিভাবে তোমরা হচ্ছে উচ্চ রক্তচাপ ব্যারোরিসেপ্টর ব্যবহার করতে পারো সেটা সম্পর্কে আসবে। তো দেখো আমরা আগে নিম্ন চাপ ব্যারোরিসেপ্টর সম্পর্কে আলোচনা করি। নিম্নচাপ ব্যারোরিসেপ্টর, ঠিক আছে, ওকে। এটার আরেক নাম হচ্ছে আয়তন ব্যারোরিসেপ্টর, কারণ কি এটা হচ্ছে আয়তনের বিভিন্ন পরিমাণ নিয়ন্ত্রণ করে, সেটার নাম হচ্ছে আয়তন ব্যারোরিসেপ্টর, খুবই ইম্পর্টেন্ট। এটার আরেক নাম অলরেডি কিন্তু মেডিকেল অ্যাডমিশন টেস্টে একবার চলেও আসছে। তো দেখো এটা বেসিক্যালি ধরো তোমাদের কোনো মানসিক আঘাতে অথবা তোমরা কেউ অ্যাক্সিডেন্ট করেছো, তখন তোমাদের শরীর থেকে দুই লিটার রক্ত এমনি ঝরে গেছে, সেক্ষেত্রে তোমার কি হবে তখন তখন তোমার ব্লাড প্রেশারটা কমে যাবে, ঠিক আছে? যখন তোমার ব্লাড প্রেশারটা কমে যাবে তখনটা তখন আলটিমেটলি কি হবে, তখন তোমার হচ্ছে রক্তের আয়তন কমে যাবে, ঠিক আছে? আর রক্তের আয়তন কমে যাবে তখন অসমোলারিটি, রক্তের যে অসমোলারিটি সেটা কি হবে, অটোমেটিক্যালি বেড়ে যাবে।
অসমোলারিটি অটোমেটিক্যালি বেড়ে যাবে, ঠিক আছে? এখন তার পরবর্তীতে কি হবে? তার পরবর্তীতে যেটা হবে, তোমাদের যেই পশ্চাৎ পিটুইটারি গ্রন্থির হাইপোথ্যালামাস থেকে তোমাদের একটা হরমোন রিলিজ হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখি তোমার পশ্চাৎ পিটুইটারি গ্রন্থির হাইপোথ্যালামাস হাইপোথ্যালামাস থেকে কি হবে? এডিএইচ বা অ্যান্টি ডাইউরেটিক হরমোন। অ্যান্টি মানে কি? বিপরীত, ডাই ইউরেটিক, ডাই মানে দুই, ইউরেটিক মানে কি? মূত্র। তাহলে অ্যান্টি ডাইউরেটিক হরমোনটা কি কাজ করবে? মূত্র কমানো কমাতে সাহায্য করবে। এখন দেখো, পশ্চাৎ পিটুইটারি গ্রন্থি থেকে হাইপোথ্যালামাস তো ক্ষরণ হলো, হাইপোথ্যালামাস থেকে তোমার এডিএইচ ক্ষরণ হলো। এখন এই ক্ষরণটা কি বাড়াবে না কমাবে? ঠিক আছে? তখন যেহেতু রক্তে আয়তনের পরিমাণ কম, তখন কিন্তু এডিএইচ হরমোনের পরিমাণ বেড়ে যাবে। তখন এডিএইচ হরমোনটা যখন বেড়ে যাবে, তখন কি হবে? তোমার হচ্ছে কিডনির তোমার যেই কালেক্টিং টিউবিউল, সেটা হচ্ছে তোমার নেফ্রনের যেই সংগ্রাহক নালিকা অথবা হচ্ছে ডিস্টাল কনভলিউটেড টিউবিউল বা দূরবর্তী পেঁচানো নালিকায় পুনঃশোষণ ক্ষমতা বাড়িয়ে দেবে, ঠিক আছে? ঠিক আছে, পুনঃশোষণ ক্ষমতা তোমার বাড়িয়ে দেবে। পুনঃশোষণ ক্ষমতা যখন বেড়ে যাবে, তখন কিন্তু অটোমেটিক্যালি কি হয়ে যাবে? তখন অটোমেটিক্যালি হচ্ছে রক্তের রক্তের আয়তন অটোমেটিক্যালি বেড়ে যাবে। আয়তন রক্ত অটোমেটিক্যালি বেড়ে গেলে কি হবে? তোর পরবর্তীতে রক্তচাপ বা ব্লাড প্রেশারও তোমার আগে নর্মালে চলে আসবে, ঠিক আছে? তাহলে এই এই ধর এইটা এক ধরনের মেকানিজম আছে এবং নিম্ন রক্তচাপ নিম্নচাপ Baroreceptor আরেকটা মেকানিজমও তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তো তোমাদের এডিএইচ নিয়ে গুরুত্বপূর্ণ একটা তোমার লাইন শেয়ার করে দেখো। A D H is proportional to one by পুনঃশোষণ ক্ষমতা, সরি না, A D H proportional to one by পানি, ঠিক আছে? A D H is proportional to বৃক্কের পুনঃশোষণ ক্ষমতা, A D H is proportional to blood pressure. খুবই ইম্পর্টেন্ট কিন্তু, এই তিনটা যদি মনে রাখতে পারো তাহলে তুমি কিন্তু যে কোনো কোশ্চেন আনসার করতে পারবা। ওকে, এইবার দেখো, এইবার আমরা দেখি আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে তোমাদের অ্যানাদার স্টেপ হিসেবে তোমরা এটা পরীক্ষায় দিতে পারো। ধরো আবারও তোমার যে কোনো কারণে তোমার হচ্ছে ব্লাড প্রেশারটা কমে গেছে। ওকে, ব্লাড প্রেশার যখন কমে গেছে তখনই হচ্ছে তোমার কি হয়েছে, তোমাদের হচ্ছে কিডনিতে ব্লাড ফ্লো কমে গেছে। ব্লাড প্রেশার কমে গেলে কিডনিতে কি রক্ত যাবে? কিডনিতে আগের থেকে কম রক্ত যাবে, ঠিক আছে? কিডনি থেকে কিডনিতে আগের থেকে রক্ত কম গেল, এখন কি হবে? তোমার হচ্ছে বৃক্কের এক ধরনের কোষ আছে, সেই কোষটাকে বলা হয় জাক্সটা গ্লোমেরুলার সেল। আমি সংক্ষেপে জি জি লিখলাম, জে জি লিখলাম, ঠিক আছে? তো জাক্সটা গ্লোমেরুলার সেল থেকে কি হবে? রেনিন ক্ষরণ হবে, ঠিক আছে? জাক্সটা গ্লোমেরুলার সেল থেকে রেনিন ক্ষরণ হলো, এবং এই রেনিন কি করবে, এটা আমি এখানে লিখি, এই রেনিন এখানে লিখি, দেখো রেনিন কি হবে, অ্যানজিও টেন সি নো জেন, অ্যানজিওটেনসিনোজেনকে অ্যানজিওটেনসিন, আমি সংক্ষেপে এটি লিখলাম, অ্যানজিওটেনসিনোজেনকে অ্যানজিওটেন, সরি তোমার আসলে বুঝতে পারবে না ওইভাবে, আমি ওইভাবে লিখি, অ্যানজিওটেনসিনোজেনকে অ্যানজিও টেনসিন ওয়ানে প্রকাশ মানে কনভার্ট করবে, ঠিক আছে? তাহলে অ্যানজিওটেনসিনোজেন এটা কিন্তু নিষ্ক্রিয় ছিল, কোনো শব্দের শেষে যদি তুমি জেন শব্দটা পাও তাহলে সেটা হচ্ছে নিষ্ক্রিয়, ধরে নেবা সেটা হচ্ছে নিষ্ক্রিয়, ঠিক আছে? তাহলে অ্যানজিওটেনসিনোজেন কে আমরা অ্যানজিওটেনসিন ওয়ানে পরিণত করলাম, এবং অ্যানজিওটেনসিন ওয়ান আবার পরবর্তীতে অ্যানজিওটেনসিন টু তে পরিণত হবে। এবং অ্যানজিওটেনসিন টু তে যখন পরিবর্তিত হবে তখন যেটা হবে তোমাদের হচ্ছে রক্তবাহিকায় রক্তের বাহিকায় ব্লাড এর ফ্লো বেড়ে যাবে।
যখন তোমার ফ্লোটা বেড়ে যাবে তখন হচ্ছে তোমার কি হবে, অটোমেটিক্যালি তোমার ব্লাড প্রেশারটাও বেড়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে? ওকে, এই যে আমরা এটা সম্পর্কে নিম্ন রক্ত নিম্নচাপ Baroreceptor সম্পর্কে আমরা জেনে গেলাম। তো এডিএইচ এর আরেকটা নাম আছে, এটা কি তোমরা কেউ বলতে পারবা? এডিএইচ এর আরেকটা নাম আছে, এডিএইচ তো আমরা জানি অ্যান্টি ডাইউরেটিক হরমোন, তো এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে vasopressin hormone. Vasopressin hormone, vaso মানে কি, সে ভেসেলস বা রক্তবাহিকা, আর প্রেসেস প্রেসিন মানে কি, ভ্যাসোপ্রেসিন, প্রেসিন মানে কি প্রেস করা। তো ধরো এটা একটা রক্তবাহিকা, এটার মধ্যে তোমার রক্ত ব্লাড ফ্লো হচ্ছে, ঠিক আছে? এখন তুমি হচ্ছে কোনো কিছুতে এটা প্রেস করছো, তো এটার পরবর্তী দশাটা কি হবে, আগের থেকে এটা একটু সংকুচিত হয়ে যাবে না, ঠিক আছে? এখন দেখো আগে কিন্তু এখানে আয়তনটা বেশি ছিল, এখন কি ছিল, এখানে কি আয়তনটা কি হলো, অবভিয়াসলি কমে গেছে রক্তবাহিকার। এখন তোমরা অবশ্যই বয়েলের সূত্র থেকে জানো যে V is proportional to one by P, আয়তনের সাথে চাপের সম্পর্ক কি, ব্যস্তানুপাতিক সম্পর্ক। এখন দেখো যে রক্তবাহিকার আয়তনটা কিন্তু কমে গেছে, তাহলে কি হবে, তার চাপ বেড়ে যাবে। চাপ বেড়ে গেলে মানে কি, তার ব্লাড প্রেশার বেড়ে যাবে। এই কারণে অ্যান্টিডাইউরেটিক হরমোনের আরেক নাম হচ্ছে ভ্যাসোপ্রেসিন হরমোন। ওকে ওকে আমরা নিম্নচাপ Baroreceptor সম্পর্কে জেনে গেলাম। ওকে, এবার আমরা আসি উচ্চচাপ Baroreceptor. পরীক্ষায় তোমার বেশিরভাগই আসে হচ্ছে নিম্নচাপ Baroreceptor, এই কারণে তোমাকে আমি নিম্নচাপ Baroreceptor সম্পর্কে আগে পড়ালাম। তো দেখো এবার উচ্চ উচ্চচাপ Baroreceptor সম্পর্কে আমরা আজকে পড়বো। দেখো ওকে, ধরো তোমার কথা হচ্ছে তোমার রক্তচাপ ব্লাড প্রেশার আবারও সেম তোমার কমে গেছে। এখন এখানে তোমার দুইটা প্রসেস হবে, ঠিক আছে? দেখো রক্তচাপ যখন তোমার কমে যাবে তখন হচ্ছে তোমার অ্যাওর্টিক আর্চ এবং ক্যারোটিড বডি, ক্যারোটিড বডি এবং অ্যাওর্টিক আর্চে থাকা যেই ক্রেনিয়াল নার্ভ বা তোমার হচ্ছে করোটিক স্নায়ুগুলো, সেইগুলো উদ্দীপ্ত হবে, ঠিক আছে? তখন এখানে তোমার হচ্ছে উদ্দীপিত হবে, এটা সংক্ষেপে আমরা মনে রাখি হচ্ছে ভিজি আর হচ্ছে সরি ভিজি না, ভার্সিটি অ্যাডমিশন এবং হচ্ছে সিজি। তো ক্যারোটিড বডিতে তোমার যে স্নায়ুটা কাজ করবে সেটা হচ্ছে গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু, আর ভ্যাগাস কাজ করবে অ্যাওর্টিক আর্চে, ঠিক আছে? তাহলে এখানে তোমার কাজ করতেছে কি ভ্যাগাস, আর এখানে কাজ করতেছে কি গ্লসোফ্যারিঞ্জিয়াল। এখানে গ্লসোফ্যারিঞ্জিয়াল নার্ভ কাজ করতেছে আর এখানে ভেগাস, ঠিক আছে? এখানে এই নার্ভগুলো কাজ করতেছে। এই দুইটা নার্ভ, এটা কয় নাম্বার নার্ভ তোমরা কি বলতে পারবা কেউ? এটা হচ্ছে দশ নাম্বার ক্রেনিয়াল নার্ভ আর এটা হচ্ছে নয় নাম্বার ক্রেনিয়াল নার্ভ, ঠিক আছে? এখন দেখো ক্রেনিয়াল নার্ভ সম্পর্কে আমরা অন্য একটা ভিডিওতে দেখবো। এই যে এই স্নায়ুগুলো তোমার কোথায় যাবে বলো দিনি? মেডুলা অবলঙ্গাটায় যাবে। মেডুলা অবলঙ্গাটা, মেডুলা অবলঙ্গাটায় চলে যাবে। মেডুলা অবলঙ্গাটায় চলে গিয়ে সেখানকার ভেসোমোটরকে উদ্দীপিত করবে, নট দমিত করবে। তাহলে এখানে এসে কি করবে? ভ্যাসোমোটর, ভ্যাসোমোটরকে উদ্দীপিত করবে মানে এর ক্ষরণটা বাড়াই দেবে। এখন তোমার আহ উচ্চচাপ উচ্চচাপ Baroreceptor যখন পড়বা সেখানে দুইটা স্নায়ু পাবা, প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু আর হচ্ছে সিম্প্যাথেটিক স্নায়ু। এখন মনে রাখবা প্যারা, তোমার যখন পরীক্ষা আসে তোমার তো প্যারা হয়ে যায়, তো প্যারা যখন হবে তোমার তো আহ সেক্ষেত্রে তোমার হচ্ছে এই হৃৎপিণ্ডের ক্ষেত্রে সেটা হচ্ছে উল্টা হয়। প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু হচ্ছে তোমার রক্তচাপের পরিমাণ হচ্ছে কমায় দেয়, ঠিক আছে? আর সিম্প্যাথেটিক স্নায়ু হচ্ছে রক্তচাপের পরিমাণ বাড়ায়। এখন দেখো তাহলে এই ভ্যাসোমোটরকে উদ্দীপিত হচ্ছে, এখানে কি হবে তোমার প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু পরিমাণ ক্ষরণের পরিমাণ কি হবে? বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে না কমবে সেটা তোমরাই বলবা। দেখো এর পরিমাণ কমবে, কারণ কি তোমার কি ব্লাড প্রেশার কিন্তু আগে কমে আসে, এখন তোমার ব্লাড প্রেশার বাড়াতে হবে। তাহলে কি হবে? প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুর পরিমাণ কি হবে? ক্ষরণের পরিমাণ হ্রাস পাবে না বৃদ্ধি পাবে? অবশ্যই ক্ষরণের পরিমাণ হ্রাস পাবে এবং সিম্প্যাথেটিক স্নায়ুর পরিমাণ বৃদ্ধি পাবে। তো সিম্প্যাথেটিক স্নায়ুর পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে? তখন হচ্ছে তোমার যে হৃৎপিণ্ডের যে ব্লাড যে ফ্লো, হৃৎপিণ্ডের যে ধমনীগুলো আছে সেই ধমনীগুলোতে ব্লাডের ফ্লো বেড়ে যাবে।
ব্লাডের ফ্লো বেড়ে যাবে, তখন আবার তোমার ওই ব্লাড প্রেশারটা তখন আলটিমেটলি আবার হয়ে ব্লাড প্রেশারটা বেড়ে যাবে। ওকে, এইবার যদি তোমার এখানে থাকতো যে তোমার ব্লাড প্রেশারটা বেড়ে গেছে, তখন কি হতো? দেখো, তখন আবার সেম তোমার কি হতো, অ্যাওর্টিক আর্চ এবং ক্যারোটিড বডির যে ব্যারোরিসেপ্টরের অংশের মধ্যে সেখানে যে ক্রেনিয়াল নার্ভগুলো ছিল, ভেগাস নার্ভ এবং গ্লসোফ্যারিঞ্জিয়াল নার্ভটা কি আবার মেডুলা অবলঙ্গাটার ভ্যাসোমোটরকে এবার কি করবে, দমিত করবে, দমিত করবে। তখন কি হবে, তখন হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুর পরিমাণ বেড়ে যাবে। কারণ কি, তোমার ব্লাড প্রেশারটা কমাতে হবে। ব্লাড প্রেশারটা কি ছিল আগে বেড়ে গেছিল, ব্লাড প্রেশারটা কমাতে হবে। তাহলে ব্লাড প্রেশারটা কমাতে হলে কি হবে, প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুর পরিমাণ এখানে কি হবে, বেড়ে যাবে। এখানে প্যারাসিম্প্যাথেটিক বেড়ে যাবে। প্যারাসিম্প্যাথেটিক বেড়ে গেলে তোমার হচ্ছে যে রক্তবাহিকা আরো হচ্ছে প্রসারিত হয়ে যাবে। প্রসারিত হয়ে গেলে কি হবে, রক্তচাপটা, রক্তের ফ্লোটা আগের থেকে কমে যাবে। কমে গেলে হচ্ছে ব্লাড প্রেশারটাও কি হবে, ব্লাড প্রেশারটাও কমে যাবে। কি হলো, আজকে কিন্তু আমরা উচ্চচাপ Baroreceptor এবং নিম্নচাপ Baroreceptor তোমাদের একেবারে কনফার্ম করে দিলাম। এখান থেকে তোমরা ইনশাল্লাহ একটা সিকিউ কমন পাবা ইনশাল্লাহ। তুমি বিগত বছরের প্রশ্ন যদি দেখো, এই Baroreceptor থেকে মোস্ট অফ the বোর্ডে তোমার আটটা থেকে নয়টা বোর্ডের মধ্যে তিন চারটা বোর্ডে Baroreceptor থেকে কোশ্চেন থাকেই, ঠিক আছে? তো এই যে এইভাবে তোমরা হচ্ছে Baroreceptor সম্পর্কে খুব ভালোভাবে পড়ে নিবা। তো আমি তো তোমাদের পড়াই দিলাম, যদি এখানে কোনো ভুল ত্রুটি হয়, ভুল তো হতেই পারে, সেটা তুমি অবশ্যই ভাইকে জানাবা যে ভাই এখানে আপনার একটু এরর হয়েছে, এখানে আপনি একটু মানে শুধরায় নেন। তো সেটা অবশ্যই আমি সেটা তখন দেখে নেব। তো সবাই ভালো থাকবা। তোমরা হচ্ছে আমার পরিচয় তো দেওয়া হয়নি, আমি হচ্ছে Asim Billah, বর্তমানে পড়াশোনা করতেছি যশোর মেডিকেল কলেজের প্রথম বর্ষে। তো আমার পরিচয় দিয়ে তো তোমার খুব বেশি কাজে দিবে না, তোমার হচ্ছে পড়লে বেশি কাজে দিবে। এটা বেসিক্যালি এইচএসসি পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ, এই তিনটা ব্যাচেরই এই ভিডিওটা তোমাদের অনেক বেশি কাজে লাগবে। এখানে হয়তো বা সাতাশ ব্যাচ এবং ছাব্বিশ ব্যাচ এই নার্ভগুলা বুঝবে না, এই ভেগাস নার্ভ এবং হচ্ছে গ্লসোফ্যারিঞ্জিয়াল নার্ভ, বাদ বাকি যারা আছে তারা সবাই সেগুলো বুঝবে। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।